Roll camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। আর লাইটটা বন্ধ করো না, লাইটটা আমার।
Fix the light, fix the light. লাইটটা সরাও, তোমরা লাইটটা সরাও।
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। আরে এটাকে আমার মুখের মধ্যে ঢুকিয়ে দেবে নাকি? হ্যাঁ।
আরে কি যে করে, লাইটটা মাইকটা সরাও না। Focus man, focus.
Camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। আরে makeup, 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 makeup,
Makeup man, makeup.
makeup, makeup. থাক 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 থাক।
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। আরে।
তুই আসলে, তুই আসলে পারবি?
হ্যাঁ,
এত বড় সিন করতে পারবি?
আসলে আপনি এতক্ষণ ধরে ওকে বোঝাচ্ছেন, আমরা সবাই বুঝতে পেরেছি, কেবল ওই বুঝতে পারেনি।
পারবি কি না? হ্যাঁ কি না?
মানে?
হ্যাঁ কি না?
হ্যাঁ
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একজন অপরাধী। পাড়ার লোকের মেয়েকে কে কি করলো আমি তা জানি না। রিন্টুর মেয়েকে কে কি করছে আমি কি করে বলবো? আমি একজন অপরাধী, আমি জানি না কে কি করেছে। আমি জানি আমাকে এই সমাজে সবাই ঘৃণা করে, কিন্তু কোনো মানুষই তার নিজের অপরাধে নিজে সাজা পায় না। আমরা জানি কোনো মানুষই তার মায়ের নিজের পেট থেকে হওয়ার সময় খারাপ হয় না, এটা সবাই জানা উচিত।